আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস রবিউল আউয়াল মাস। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাস চলতেছে। এই মাসের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমি তিনটি আমলের কথা বলবো। কসম খুদা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, পৃথিবীর কোনো নারী পুরুষ যদি এই যে রবিউল আউয়াল মাসে তিনটি আমল করতে পারে, জীবনের যৌবনের সকল গুণাগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন, কবর ভেতরে শান্তির ব্যবস্থা করে দিবেন, কবরের ভেতর রব্বুল আলমিন নূর দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন করবেন, ফেরেশতারা ওই তিনটি প্রশ্নের আনসার একদম সহজেই দিতে পারবেন। এজন্য মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে তিনটি আমল আজ থেকেই একেবারে রবিউল আউয়াল মাস শেষ হওয়া পর্যন্ত তিনটি আমলকে কখনো ছাড়বেন না। নারী বলেন, পুরুষ বলেন, যে কোনো রঙের যে কোনো কোয়ালিটির ব্যক্তি হন না কেন, আপনি যদি তিনটি আমলকে গুরুত্ব দিতে পারেন, প্রায়োরিটি দিতে পারেন, মরবেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। আমরা তো অনেকেই জানি না আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন জন্মগ্রহণ করেছেন বা আমাদের কি কি আমল রয়েছে, অনেকে জিজ্ঞেস করেন। আমি সে সমস্ত বোনদেরকে সহজ চার তিনটি আমলের কথা বলবো। সহজ তিনটি আমল করবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। কাল কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। পরকালের মধ্যে কোনো ধরনের আপনার কষ্ট হবে না। কিয়ামতের ময়দানে আমল নামাটা আপনি ডান হাতে পেয়ে যাবেন। এজন্য আসুন, আপনি যদি কিয়ামতের ময়দানে যেই দিন পৃথিবীর মানুষগুলো কান্না কান্নাকাটি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ওই দিনটার মধ্যে যদি আপনি নিজেকে নিরাপত্তা রাখতে চান, নিজের নিজেকে নিয়ে যদি সুখী থাকতে চান, তিনটি আমল করেন। কেননা এই মাসকে কেন্দ্র করে আমাদের অবশ্যই অবশ্যই আমল করতে হবে। যেই মাসেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছেন, ওই মাসের মধ্যে আমাদের অবশ্যই অবশ্যই কিছু করণীয় রয়েছে। কাল কিয়ামতের ময়দানে এমনি আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখবেন, বলে দিবেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন আপনার জন্মের মাসে রবিউল আউয়াল মাসে আমি কি পরিমাণ আপনি আপনার শিখানো Amol করেছি একটু দেখে আসুন। ফেরেশতারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চেক করা শুরু করবেন, দেখবেন হ্যাঁ, রবিউল আউয়াল মাসে আপনি রসুলের জন্মের মাস হিসাবে আপনি Amol করেছেন, আপনাকে অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। কেননা কাল কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ যদি আপনি না পান তাহলে আপনি অনেক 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 টকে যাবেন, জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাবেন। কেননা কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এসেছে, কিয়ামতের ময়দানে যখন সুপারিশ করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা মুসার কাছে যাবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে দিবেন, লা লা, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। কেন? আমি আল্লাহ পাকের একটা হুকুমকেই আমি এভাবে এভাবে করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুমকে আমি পালন করতে গিয়ে ভুল করে ফেলেছিলাম, একটা মানুষকে আমি থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম। এ কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তার উম্মতদের উম্মতদের কথা রাখবেন না। আমি বলবো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য সুপারিশ করবেন। আর সেই দিন যদি সুপারিশ পেতে চান, হায়াতের জিন্দেগিতে যতদিন আছেন রবিউল আউয়াল মাস পেয়েছেন, বেশি বেশি Amol করতে হবে। আল্লাহ পাককে দেখেন, আল্লাহ আপনার বন্ধু যেই মাসের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, আমি মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, ভক্তি নিয়ে কত বেশি বেশি Amol করেছি। এজন্য আসুন একটু Amol করি, একটু জীবনটাকে গড়ি। আমলবিহীন জীবনের কোনো মূল্য নাই। যার কারণে এত কিছু পেয়েছেন সেই নবী এই মাসে জন্মগ্রহণ করেছেন। আপনি কার কারণে পৃথিবী এত সুন্দর, এত নিয়ামত পেয়েছেন জানেন আপনি? সাত জমিন সাত আসমান, আমি তো বলি এগুলো রসুলকে তৈরি না করলে কোনোভাবেই তৈরি করতেন না, কসম খুদা। এজন্য যার মাধ্যমে, যার উসিলায় আপনি এত কিছু পেয়েছেন, যার মাধ্যমে আপনি এত সুন্দর একটা বডি পেয়েছেন, যার কারণে আপনি জান্নাত পেয়ে যাবেন, যা রসুলের দোয়া করলে দোয়া কবুল হয়, ওইরকম একজন নবী আপনি পেয়েছেন মেরে দোস্ত। অথচ আপনার ভেতরে রসুলের মোহাব্বত এবং ভালোবাসা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এগুলো ভাই আসলে কোনো উপকার আসবে না আমাদের। দুনিয়াবি জিন্দিগির কথা আর আফটার জিন্দিগির কথা বলেন, কোনো কাজ আসবে না। এজন্য রবিউল আউয়াল মাস রসুলের জন্মের মাস। এক নাম্বার আমি বলবো, বেশি বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে উৎসাহিত করার জন্যে কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের প্রতি, দুরূদ শরীফের প্রতি উৎসাহিত হওয়ার জন্যে নিজেই বলেছেন যে হে দুনিয়ার মানুষ, নিশ্চয়ই আমি এবং ফেরেশতা আমার বন্ধুর উপরে আমি দুরূদ পাঠ করি। চিন্তা করেন, যত দুরূদ পাঠ করবেন রব্বে কাবার কসম তত বেশি আল্লাহ রসুলের সাথে আপনার সাথে সম্পর্ক হয়ে যাবে, তাল্লুক হয়ে যাবে, ভালোবাসা তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ, হাদিস এসেছে, যে সমস্ত নারী পুরুষ জমিনের মধ্যে বসে বসে দুরূদ শরীফ পাঠ করে, হাঁটতে হাঁটতে দুরূদ শরীফ পাঠ করে, চলতে ফিরতে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতাদেরকে নির্ধারণ করে দিয়েছেন আসমান নিচে জমিনের উপরে, শুধুমাত্র কেবলমাত্র তাদের তাদের দায়িত্ব হচ্ছে যে জমিনের মধ্যে কোন ইমানদার নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে আমার বন্ধুর উপরে, আমার বন্ধুর উপরে যেই ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে তার বাবার নাম, তার মায়ের নাম লিপিবদ্ধ করে ফুল অ্যাড্রেস আমার নবীর আমার বন্ধুর রোজার মধ্যে তোমরা পাঠিয়ে দিও। কিছু ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন যে তোদের তোমাদের দায়িত্ব শুধু আমার বন্ধুর উপর কোন কোন নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, তার বাবার নাম, তার নাম, তার জায়গার নাম, সে কোথায় থাকে, সব কিছু তোমরা আমার বন্ধুর কাছে পাঠিয়ে দিবা। দায়িত্ব সেটি। সেরকম ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এবার আমি আপনাকে বলবো, রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন, দশটি মর্যাদা রব্বুল আলামিন বৃদ্ধি করে থাকেন একবার দুরূদ শরীফ পাঠ করলে। শুধু তাই নয়, সুনানে তিরমিজির মধ্যে হাদিস এসেছে, নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের কি উপকার হবে, আল্লাহ আমাদেরকে কি দিবেন বা আমরা কি পাবো পরকালে? এই কথা বলতে দেরি হয়, নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, তোমরা দুরূদ শরীফ পাঠ করো, কেননা কিয়ামতের ময়দানে যেন আমি তোমাদের তোমাদের জন্য সুপারিশ করতে পারি, একটা দরজা খোলা থাকে। ও মেরে দোস্ত, দুরূদ শরীফ পাঠ করার জন্য বলেছেন কেন? যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাই। রসুলের সুপারিশ যদি পেতে চান, নবীজি নিজে বলেছেন আমাদের দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করা ছাড়া নবীজির সুপারিশ পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। রবিউল আউয়াল মাস বেশি বেশি দুরূদ শরীফের আমল করবেন, উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও কিন্তু দুরূদ শরীফের আমল করতে পারেন। কেননা যত প্রয়োজনীয় জিনিস আমাদের দরকার আল্লাহ পাক সেটি আমাদের জন্য সহজ করে দিয়ে থাকেন। যেমন আল্লাহ যদি চাইতেন দুরূদ শরীফের আমল করার ক্ষেত্রে আমাদেরকে বলতে পারতেন, হে দুনিয়ার নারী পুরুষ, তোমরা যখন আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পাঠ করবা, উজু সহ দুরূদ শরীফ পাঠ করবে, এই কথা আল্লাহ বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন নাই। কেননা দুনিয়ার একটা নিয়ম আল্লাহ তাআলা আমাদের জন্য করে রেখেছেন, যেটা আমাদের জরুরত সেটা আমরা যেখানে যাই সেখানে আমরা পেয়ে যাই, আমাদের সে সেই জিনিসের জন্য কষ্ট করতে হয় না। যেমন নিঃশ্বাস, বাতাস নিচ্ছি, আপনি যেখানে যাবেন সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের ব্যবস্থা করে রেখেছেন, একদম ইজি করে দিয়েছেন। ধরুন আপনি যদি বাতাস ইউজ কিনে কিনে টাকা দিয়ে করেন, আমাকে বলেন আপনি আমাকে বলেন আপনি টাকা দিয়ে যদি কিনে কিনে বাতাস ইউজ করে ইউজ করেন, কতদিনের জন্য ইউজ করতে পারবেন? আল্লাহ বলেন, বান্দা তোমাদের জন্য বাতাসবিহীন দুনিয়াতে থাকা অনেক কঠিন হয়ে যাবে, যাও যাও, আমি তোমাদের জন্য বাতাসকে একেবারে সহজ করে দিলাম, তোমাদের খুঁজতে হবে না, তোমাদেরকেই বাতাস খুঁজবে। সুবহানাল্লাহ।
একদম সহজ করে দিয়েছেন। এজন্য ভাই আমিও বলি শুনেন, দুরূদ শরীফের আমল করেন সহজে, হাঁটতে বসতে চলতে ফিরতে দুরূদ শরীফের আপনি আমল করতে পারেন। যে কোনো দুরূদ, বিশেষ করে দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ইলা আখিরি, শেষ পর্যন্ত যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি সেটা আপনি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। দুরূদ ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ দুরূদ। তো এক নাম্বার রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা হচ্ছে দুরূদ শরীফের আমল করব যত বেশি পারেন। ধরুন আপনি চাইলে সকালে একশতবার আর বিকালে একশতবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন রবিউল আউয়াল মাসকেই কেন্দ্র করে। রসুলের প্রতি ভালোবাসা, মোহাব্বত সম্পর্ক এটা শুধু অন্তরে থাকলে হবে না। আমি তো অনেকবার বলেছি, রসুলের শুধু মোহাব্বত থাকলে হবে না, সেটা আমলে প্রমাণ করতে হবে। আপনি অন্তরের ভেতর শুধু রসুলের মোহাব্বত রেখেছেন, কিন্তু আপনি আমলে তেমন একটা এগিয়ে যান নাই বা দুরূদ শরীফ পাঠ করেন নাই, এরকম হলে চলবে না। যেমন আবু তালেব রসুলকে অনেক ভালোবেসেছেন, ঠিক না, কিন্তু সে আমলে প্রমাণ করে নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতে পারেন নাই, করেছেন কিন্তু আমলে পরিণত করতে পারেন নাই, ফলে আল্লাহ তাআলা তার উপর নারাজ হয়ে গেছেন, ঈমান আনে নাই। এজন্য হাঁটতে বসতে চলতে ফিরতে রবিউল আউয়াল মাসে দুরূদ শরীফ পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার আরেকটি আমলের কথা বলবো, সেটি হচ্ছে বেশি বেশি সিয়াম সাধনা করবেন। যেমন আমি যদি বলি, এই যে রবিউল আউয়াল মাস, আজকে হয়তো গালেবান চার তারিখ চলতেছে, মেরে দোস্ত, এই যে রবিউল আউয়াল মাসের আজ থেকে শেষ পর্যন্ত প্রতি সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন, প্রতি সোমবার রোজা রাখবেন, প্রতি বৃহস্পতিবার রোজা রাখবেন, সপ্তাহের মধ্যে যত বৃহস্পতিবার আর সোমবার আসবে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমে এসেছে, নবী আলাইহিস সালাতু সালাম প্রতি সোমবার রোজা রাখতেন। জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সোমবার রোজা রাখেন, আমাদেরকে একটু বলেন কারণটা কি, আপনি রোজা রাখার কারণটা কি আমরা একটু শুনতে চাই। তখন নবী আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, এই সোমবারে আমার জন্ম হয়েছে বিদায় আমি রোজা রাখি, আমি রোজা রাখি। এজন্য প্রতি সোমবারে আমরা ইনশাআল্লাহ যতটা সোমবার আমরা পাবো এই যে রবিউল আউয়াল মাসে প্রতিটি সোমবার আমরা রোজা রাখবো, প্রতিটি বৃহস্পতিবার আমরা রোজা রাখবো। হ্যাঁ, আর হ্যাঁ, আইয়ামে বিদ, অর্থাৎ এই মাসের রবিউল আউয়াল মাসের চন্দ্র তারিখ হিসাবে তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই তিনটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারেন যে আল্লাহ রবিউল আউয়াল মাসে আপনার বন্ধুকে মহাব্বত করার কারণে আমি কিন্তু রবিউল আউয়াল মাসের প্রতিটি সোমবার রোজা রেখেছি, প্রতিটি বৃহস্পতিবার রোজা রেখেছি, আইয়ামে বীজ রোজা রেখেছি, নবীজির মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা আমার বান্দা, দেখতো তোরা আমার বান্দা যে বলতেছে আমার বন্ধুর মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আমার বন্ধু বেশি বেশি রবিউল আউয়াল মাসে রোজা রেখেছে, আমার বন্ধুর মহাব্বত নিয়ে এই রোজা রাখার কথা বলতেছে, সেটা সত্য নাকি মিথ্যা তোমরা একটু যাচাই বাছাই করে দেখো। ফেরেশতারা আপনার আমলনামা খুঁজে খুঁজে বের করবে, দেখবে হ্যাঁ রবিউল আউয়াল মাস আপনি সত্যি রোজা রেখেছেন, আইয়ামে বীজের রোজা অনেক ফজিলতের রোজা, এগুলো রাখবেন। আর হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার রোজাগুলো রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে জীবনের যৌবনের সকল গুণাগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিয়ে জান্নাতের ভেতরে ঢুকে যাবে। এজন্য রবিউল আউয়াল মাস মেরদুস্ত সম্মানিত একটি মাস। এই মাসকে কেন্দ্র করে বেশি বেশি নফল সিয়াম সাধনা করবেন, কেননা নবীজি সিয়াম সাধনা করতেন রবিউল আউয়াল মাসে প্রতি সোমবার আর বৃহস্পতিবার, এটা সারা জীবন তিনি রেখেছেন। আমরা চাইলে শুধুমাত্র রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে রাখতে পারি অথবা পুরা বছর রাখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের রোজা কখনো ছাড়েন নাই, আর আমাদের অবস্থা এমন হয়ে গেছে আমরা কখনো রাখি নাই, নাউযুবিল্লাহ। বেশি বেশি নফল রোজা রাখবো। তৃতীয় নাম্বার, আমরা রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আরেকটা Amol করব। আর হ্যাঁ, সে আমলটা হচ্ছে নফল Namaj বেশি বেশি পড়ব। নফল নামাজকে আমরা প্রায়োরিটি দেব, গুরুত্ব দেব। কেননা মেরে দোস্ত, নফল Namaj কাল কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। মিফতাহুল জান্নাতি সলা, Namaj হচ্ছে জান্নাতের চাবি। অথচ রাসূল অন্য হাদিসে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলা, প্রথমেই আপনাকে আমাকে তুলে নামাজের হিসাব চাইবে। আর হ্যাঁ, নফল Namaj যদি আমরা এই যে রবিউল আউয়াল মাসে বেশি বেশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। বলে কেন জানেন? ওই যে কিয়ামতের ময়দানে আমাদের Amol নামার মধ্যে যদি ফরজ নামাজের ঘাটতি থাকে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে ফেরেশতা, আমার বান্দার Amol নামার মধ্যে তোরা দেখ কোনো নফল ইবাদত আছে কিনা। ফেরেশতারা দেখবেন হ্যাঁ আপনি নফল Namaj পড়েছিলেন। আল্লাহ তাআলা বলবেন আমার বান্দার ওই নফল নামাজকে ফরজে পরিণত করে দাও, আমার বান্দাকে জান্নাতে ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য রবিউল আউয়াল মাসের মধ্যে এই তিনটি বেশি বেশি আমল করবেন, ইনশাআল্লাহ মরবেন, জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। কাল কিয়ামতের ময়দানে আর কোনো টেনশন ডিপ্রেশন কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করি, রবিউল আউয়াল মাসে এই তিনটি আমল ইনশাআল্লাহ আমরা কখনো ছাড়ব না, শেষ পর্যন্ত বেশি বেশি করার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ, যারা গুরুত্বপূর্ণ সময় দিয়ে কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ সকলের ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। আল্লাহ সকল ভাই বোনদের ঘরের ভেতরে স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।